Welcome back to my new video. তো আজকে হচ্ছে ফার্স্ট মে, আর আজকে আমার একটা ভাইয়ের জন্মদিন আছে, আমার বড় মামার ছেলের। তো তাই জন্যই আমরা ওদের বাড়ি যাচ্ছি ভাইয়ের জন্মদিন উপলক্ষে। তো আপনারা পুরো ব্লগটা স্কিপ না করেই দেখতে থাকুন, আর ততক্ষণে আপনারা দেখে নিন যে ওর জন্য আমি কি কি গিফট নিয়েছি, সেগুলোর ভিডিওটা আপনারা দেখে নিন, ওই ক্লিপটা। তো আজকে আমি এইটা পরেছি, একটা নতুন কুর্তি, আর আমাকে কেমন লাগছে আপনারা জানাবেন। বেশি কিছু সাজিনি, লাইটের ওপরই। তো ফ্রেন্ডস, আমি আমার ভাইয়ের জন্য যে গিফটগুলো কিনেছি সেগুলো দেখিয়ে দিই। বেশি কিছু কিনিনি, প্ল্যানিং ছিল অনেক কিছুই কেনা কেনার ওর জন্য, তো খুবই অল্প জিনিস কিনেছি, একদমই অল্প। তো সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে এখানে একটা টিফিন বক্স কিনেছি, সেটা দেখিয়ে দিই। তো এইরকম একটা টিফিন বক্স কিনেছি মিল্টনের। এইটার ভেতরেও একটা এরকম ছোট্ট বক্স আছে, যেরকম হয় আর কি, এই যে এরকম একটা বক্স আছে, আর এর সাথে একটা ফোর্ক আর একটা স্পুন আছে। তো এই দুটো আছে। তো এইটা হচ্ছে একটা টিফিন বক্স। হ্যাঁ, তো এইটা ওর জন্য কিনেছি। আর আরেকটা যেটা কিনেছি, একটা ওয়াটার বটল মিল্টনেরই। তো এই যে এই ওয়াটার বটলটা কিনেছি। তো এইটা এই যে দড়িটা আছে, মানে যেটা আর কি গলায় ঝোলানোর জন্য, তো এটা এখানে বাঁধা আছে, যার জন্য এটা এখন ছোট লাগছে, আর এটা এখন আমি আর খুলছি না। তো এটার সিস্টেমটা হচ্ছে এইরকম নর্মালি একটা, আর এর ভেতরে ওই পাইপ সিস্টেমই এরকম, যেরকম আর কি বাচ্চাদের হয়ে থাকে ওয়াটার বটল। তো এই একটা কিনেছি। তো এই দুটো টিফিন বক্স।
বক্সের টিফিন বক্স আর যে ওয়াটার বটলটা আছে, এই দুটোই এখন আমি ওর জন্য গিফট র্যাপার দিয়ে প্যাকিং করব। তো এই যে আমি আমার ভাইয়ের গিফটসগুলো গিফট র্যাপার দিয়ে র্যাপ করে নিয়েছি এখানে। তো আমরা বাড়ি থেকে বেরিয়েই একটা মিষ্টি দোকানে গেলাম। তো মিষ্টি দোকান থেকে কিছু মিষ্টি কিনছি।
তো আমাদের মিষ্টি কেনা হয়ে যাওয়ার পরে আমরা গাড়িতে উঠে পড়লাম। আসলে গত এক বছর ধরে বড় মামারা যেখানে আছে সেখানে না আমরা একবারও যাওয়া হয়নি আমাদের। তার কারণ আমার বোর্ডসের এক্সাম ছিল, তার কারণে আমি মামার বাড়ি যেতে পারছিলাম না। হ্যাঁ, অবশ্য দেশের বাড়ি গেছিলাম ভাইয়ের জন্মদিনে লাস্ট, তারপরে ভাইফোঁটাতেও গেছিলাম, লাস্ট ভাইফোঁটাতে গেছিলাম, তারপর থেকে আর যাওয়া হয়নি। আর যেখানে আমার বড় মামারা মানে কলকাতায় যেখানে থাকে সেই বাড়িতে আমাদের এক বছরের মতন যাওয়াই হয়নি। তাই জন্য আজকের দিনটাও ভালো ছিল, তার কারণ ভাইয়ের জন্মদিন ছিল, তাই জন্য আজকেই ফাইনালি।
তো আমরা এখানে ভাইয়ের বাড়ি পৌঁছেও গেলাম, আর একটা সিকিউরিটি আঙ্কেল ছিলেন যিনি আমাদের ভাইয়ের বাড়িটা দেখিয়ে দিলেন। তো বড় মামাদের বাড়ি এসেই দেখলাম যে বড় মামা পুজোয় বসেছে স্নান টান সেরে, আর মা মামিকে আমরা যে জিনিসগুলো নিয়ে গেছি ওইগুলোই এক এক করে ব্যাগ থেকে বের করে দিচ্ছে।
হ্যাঁ, সকালে ওই লুচি, ঘুগনি আর রসগোল্লা।
এই নাও ধরো তোমার গিফট, দেখো পছন্দ হয়েছে কি না খুলে, আমি জানি না, তুমি খুলে দেখো তোমার পছন্দ হয়েছে কি না। হ্যাঁ দেখো না, তুমি দেখো, গেস করো।
কি এতে খুলে দাও।
খুলে দেবো?
হ্যাঁ,
আচ্ছা দাঁড়া। তো আমি ভাইয়ের বাড়িতে চলে এসেছি, মানে মামার বাড়িতে, আর আজকে এই সোনা ভাইটার জন্মদিন। ও কি হাসি, কি হাসি।
এটা খুলে দাও।
হ্যাঁ, তোর জন্য গিফটগুলো যা এনেছি এগুলো এবার আমি খুলবো।
হ্যাঁ, ও তাই দেখি কি আছে।
হুম,
Open, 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 open.
এবার দেখি ওর পছন্দ হয় কিনা। ওর যদি পছন্দ হয় তাহলে আমার কি বলবো, আমারও খুব আনন্দ তোর যদি পছন্দ হয়।
কি দেখি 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 সেই দেখ, wow, what is this?
কোনো গেমস নয় কিন্তু।
তাহলে কি দেখি?
দাঁড়াও দাঁড়াও,
দাঁতে দাও, দাঁত দেখি।
এই যে ওর গিফট একটা খোলা হয়ে গেল। বাবাই তোমার জন্য না এবারে আমি কিন্তু একটা অন্যায় করে ফেলেছি, খেলার গেমস আনা হয়নি।
কোথা ডাল
ইচ্ছা ছিল কিন্তু কালকে ওই আমাদের পাড়ায় একজনদের নিমন্ত্রণ ছিল।
তিন বক্স এটা।
হ্যাঁ তুমি খুলে দেখো,
হ্যাঁ, দাঁতে কি হয়ে যাবে।
তোমার পছন্দ হলেই হলো।
হ্যাঁ, এটা কি? এটা
এটা দেখো কি সুন্দর আমি প্যাকিং করেছি।
কি সুন্দর। আর
এটা ফার্স্ট টাইম আমি এরকমভাবে প্যাকিং করেছি।
কেটে কেটে যাই।
ওটা খুলে দেখো পছন্দ কিনা, আমি তো জানি না। প্রথমে একটা দেখেছিলাম, ওটা দেখলাম বারবি।
এই বাবু, তুই তোর আমি জানি এগুলো করবি।
হুম,
এইগুলো ফ্রিজে ঢুকে দে তো, কি অবস্থা হয়ে গেছে দেখ।
হ্যাঁ ওটা ও
বাবা নরম হয়ে গিয়ে
ভাই তোমার জন্য, ওর জন্য ক্যাডবেরি,
কি নরম হয়ে গিয়ে কি হয়েছে?
এগুলো ফ্রিজে রেখে দিচ্ছি, দাও।
ফ্রিজে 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 রেখে দে বাবু, তুই রেখে।
হ্যাঁ ওর জন্য ক্যাডবেরি আনা হয়েছিল কিন্তু ক্যাডবেরিগুলো গলে গেছে।
বললাম গরমে গরমে গরমে।
না না, খুলে দিয়েছি।
দাঁড়া খুলে দিচ্ছি, খুলে দিয়েছি।
হ্যাঁ, এই তো। কি আছে এতে?
এগুলো না পুরো বক্স মানে এই র্যাপিংগুলো আমি একা করেছি, দোকান থেকে কিনে নিয়ে এসে।
কি এটা?
কোনো গেমসের জিনিস নয়। ধরো
খালি ওই
ওয়াটার বটল দিয়েছি। কালার পছন্দ কিনা জানি না, তোমার গাড়ি পছন্দ, এই গাড়ির প্রিন্টেডটাই তোমার পিসিমণি পছন্দ করেছে। বাকি এখনো গিফট আছে, ওগুলো পরে দেবো আবার।
বাকি এখন আছে
আছে, ওগুলো আজকে আনিনি, বললাম না দোকান বন্ধ ছিল আমাদের ওদিকে।
আনুনি। ও
তো এই দুটো পছন্দ হয়েছে, হয়েছে পছন্দ বাবা? জানি একটু গাড়ি টাড়ি হলে ভালো হতো না,
হ্যাঁ
জানি তো একটু বেশ গাড়ি টাড়ি হতো।
একটু শরবত খাবি, লস্যি খাবি?
হ্যাঁ, দই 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 দই।
তো আমি এখন একটু লস্যি খাচ্ছি, তো মামি দিয়েছে।
এবার তো পুরো এত লোক ভরে গেছে, আর এদিক ওদিক যেতেই পারবো।
এই যে ওর এবারের সাইকেল, আর ও এখন সাইকেল চড়ছে।
তো আমাদের দুই ভাই বোনকে এখানে মামি লাস্সি দিয়ে গেছিলো, তো আমরা দু ভাই বোনে মিলে এখানে লাস্সি খাচ্ছিলাম।
এর বাড়িতে চলে এসেছি, এখানে খুব মানে ভাইয়ের সাথে গল্প করছি, মজা করছি, তো আর কি বলবো। তো বাপিও ফ্রেশ হয়ে নিয়েছে, মাও একটু ফ্রেশ হয়ে গেছে। তো মামা ওদিকে পুজো করতে বসেছে, আপনাদেরকে তো প্রথমেই দেখালাম ঢুকে। আর আমরা গোপাল এনেছিলাম, তো এই গোপালকে ওখানে বসিয়েছি, ওরও ওখানে পুজো চলছে। হ্যাঁ, তো আজকে মানে ব্লগটা স্কিপ না করেই দেখতে থাকুন, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর কি বলবো, এদের মানে ভাইদের এই বাড়িতে আমরা প্রথম এলাম, এই লেক গার্ডেন্সের বাড়িতে। এর আগে ওরা নিউ আলিপুরে থাকতো, ওখানে আমরা গেছি এর আগে। কিন্তু এটা আমাদের মানে ওদের অনেক দিন হয়ে গেছে, প্রায় এক দেড় বছরের মতন হয়ে গেছে, তারপর আমরা এসেছি। মানে আমার বোর্ডস পরীক্ষা হয়ে যাওয়ার পরেই এলাম। আর এই যে বাবাই, ওর আজকে ওর আজকে এত আনন্দ, তাই এত আনন্দেও চিৎকার করছে। খুব সুন্দর লাগছে দুই গোপালকেই। এবারে আমাদের বড় গোপালকে সাজানোর পালা। বাপি এখানে শুয়ে আছে, আর ওদিকে ভাই এখন একটা গেমস নিয়ে খেলছে। তো ও এখন আমার বাপিকে শেখাচ্ছিল ওটা কি করে খেলতে হয়, তারপরে ও এখন নিজেই খেলছে। এখন ঢুকে পড়েছি ভাইয়ের একটা ছোট্ট ঘরে, যেখানে শুধুই ওর গেমস আর গেমস। এই যে এত গেমস আছে, আর এই যে এনার ঘর, এটা এটা একটা ছোট্ট ঘর। হ্যাঁ, এখানে শুধুমাত্র ওর গেমস আছে, গেমসে ভর্তি,
ভর্তি তো হবে না, আমি তো পুরো আটটাকে গাড়ি।
অনেক কিছু আছে এখানে গেমস। তার মধ্যে অনেকগুলো গাড়ি আছে ছোট ছোট। এ বাবা, এটা সেই ওই ট্রেনটা ছিল না, এটা সেই একটা রেল ছিল, রেল।
হ্যাঁ এই দেখো, আর তোমার সেই গাড়িটা দেওয়ার সেই গাড়িটা তোমার।
এই গাড়িটা এবার এই গাড়িটা আগের বারে সেই দিয়েছিলাম।
হ্যাঁ ওই গ্রামে।
এটা কি দুটোকে অ্যাডজাস্ট পুরো লাগিয়ে দিয়েছিস?
কোনটা?
এই দুটো গাড়িকে একসাথে লাগিয়েছিস কেন?
হ্যাঁ ওই বাপি লাগিয়েছে, আমি লাগাতে বলেছিলাম।
ও,
বুঝলি তো।
এই তো এই গাড়িটা আর এই গাড়িটাও জয়েন করে দিয়েছে, একসাথে দুটো গাড়ি হয়ে, একটা গাড়ি হয়ে গেছে বলতে গেলে। একবার টানলে দুটো গাড়ি চলবে।
দেখবে
না ও বুঝে গেছি বাবাই। আরে এইটাকে যেন কি একটা বলে ভুলে, হ্যাঁ অ্যাবাকাস।
অ্যাবাকাস।
এটা শিখেছো?
হ্যাঁ এই তো জানি আমি।
একটু দেখাও তো বাবাই। এই তো ওই কালারিং।
এই ওয়ান টু ওয়ান থেকে টেন বানাবো।
হুম দেখো হয়ে গেছে ওয়ান থেকে টেন।
হ্যাঁ
Very good বাবাই। ছোটবেলায় ভেরি গুডকে কি বলতে তুমি? বলো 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 একবার বলো। ভেরি গুড ইয়াইন।
কি করলি?
এই যে এখানে মামি এসেছে, মামি দিয়ে গেল লুচি, তরকারি, মিষ্টি, এগুলো এবার খাবো।
আর এই না
আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, তো ব্রেকফাস্টও হয়ে গেছে মামার বাড়ি এসে। এবারে আমি দেখাচ্ছি মা কি করছে এখানে।
আর
মা কি করছে এখানে?
এঁচোড়, এই যে মামা লুচি রেখেছিল, এঁচোড় কাটবো,
এঁচোড়ের তরকারি হবে?
কোপ্তা করবে মামি।
ও এঁচোড়ের কোপ্তা।
জানো যে বার্থডেতে
আর এই যে মামা ক্যাপসিকাম কেটে রেখে গেল, বাটার পনির হবে না কি হবে।
ও এবারে মামি কি করছে দেখিয়ে দি। এখানে রান্না বান্না চলছে। মামি এটা কি দিয়েছো গো কড়ায়?
ওটা আম দিয়ে
চাটনি হবে? ও চলো। আর লাস্ট সেই এতে কি যেন বলে,
খাবে নাকি?
না, কে দিচ্ছে আমাকে, খাবো।
আগের বারে সেই জামাই ষষ্ঠীতে গিয়েছিলাম, মামা আইসক্রিম বানিয়েছিল আমের।
সবার টাকার হাওয়া বের হয়ে যাবে।
ও আমি ওদিকে চলে বটি আছে, তুমি চলে এসো এদিকে।
ঠেকলেই পুরো টাকার হাওয়া বের হয়ে যাবে।
মা এই সাইকেলে উঠলে আমি চালাতে পারবো? ও দেবে বললে একবার দেখবো।
হ্যাঁ।
ভাইয়ের একটা ফ্রেন্ড এসেছে,
ভয় লাগে?
তো ওরা দুজনে মিলে খেলছে,
আরে ও কিছু হবে না। আরে ও কিছু হবে না। হবে নাকি?
তো আমি একটু ভাইয়ের সাইকেলটা না চালিয়ে নিয়েছি। তো ওরা এই দুজন ফ্রেন্ড মিলে সাইকেল নিয়ে খেলছে, আর এদিকে মা এঁচোড় কাটছে।
হ্যাঁ তুই পারবি না?
আমরা দুজনে মিলে একটু কার্টুন দেখছি।
বাবাটা
আয় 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 আয়। ওই
বাবা,
আজকে অনেক বছর পর ইয়ে দেখছি, কি যেন ছোটা ভীম।
আগে রাখবি
এই যে এরা দুজন এক সাইকেলে।
যাবি, দাদুকে দিদাকে নিয়ে বুরুলে ঘুরতে যাবি।
এ বাবাই একটু চালা দেখি সাইকেলটা দুজনে একসাথে।
দেখি। আরে আরে তোমরা একটু সরো না।
ও মা তুমি একটু সরে যাও পার।
এই তো ঠিক আছে রে।
নে বস এবার দেখি কিরম চালাতে শিখেছিস সাইকেল।
সাইকেল
হ্যাঁ,
ওর নাম রেখেছে আরোভি।
দেখতে ভালো হয়েছে মেয়েটা।
আরোভি নামটা খুব সুন্দর, আরভি,
আরুই নাকি আড্ডো?
নতুন বাড়ি করলো, ছেলেটাও তো
আরোভি। এই যে এরা দুজনে মিলে সাইকেল চালাচ্ছে আর আমরা সবাই একটু গল্প টল্প করছি।
বাবায়ের এই গাড়িটা
আমার কাছে
হুম,
দেখে আমার তোর থেকে সরাও,
কেন কি হয়েছে?
সরাও।
এটা মারি কেউ করে? হুম,
এটা আমার তোর থেকে সরাও।
কি হয়েছে বাবি? ও কি করেছে তুমি আমাকে বলো।
এ তো এ খালি আমাকে না রেসে টিচিং করায় রে। ও ও আমাকে দাঁড়াতে বলে,
কোথায় দাঁড়াতে বলে?
আর আর ও নিজেই চালাবে, আমাকে দাঁড়াতে বলে।
কি কি?
ও আমাকে নিজেই দাঁড়াতে বলে। আর তুই কি করিস? আরে আরে নিজেই দাঁড়াবে, আমাকে দাঁড়াতে বলবে, আরে দাঁড়াবে।
নে সাইকেলে উঠে যা, দুজনে মিলে ওঠ।
না, আর উঠতে দেব উঠতে দেবো না।
এই এই বাবা এরম করে না, একটু এরা একটু করে না এরকম, একটু উঠতে দাও না। আচ্ছা সাই তুমি সাইকেলে শোনো শোনো, তুমি সাইকেলে ওঠো না, উঠে পড়ো।
দাঁড়া এক সেকেন্ড। কি কি
নে বস বস, নে খেল এবার, চালা সাইকেল।
দেখি পা তলটা ভালো করে। রিক্সাটা কত ছোট তাই না?
এবার এবারে ভাব হলো দুজনের, হলো, হয়েছে, ঠিক আছে।
কপিরাইট পড়বে।
এটা
তো এই যে মায়ের কোপ্তা বানানোর রেসিপি এখনও চলছে।
এটা একদিন পড়ে গেল, উপরেই রইলো, নিচে গেল, নিচেই রইলো, উপরে গেল, উপরে থাকলোই, নিচে থাকলো, নিচেই থাকলো।
তো আগে একটুখানি দেখিয়েছিলাম, তো এখন আর একটু দেখাচ্ছি।
কি হয়েছে এটা?
তো একদিন না আমার বাড়িতে আমি একা বানাবো, আর সেটার না রেসিপি না ইউটিউবে শেয়ার করবো। হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, ইস,
এটা দেখো।
এরকম করে করতে বললো।
হয়েছে?
মা কি কি দিয়েছো তো মশলা?
না, এখনো বলিস।
নুন, এই মামি লঙ্কা দেবে বললো একটু।
দাঁড়াও জিজ্ঞেস করছি। মামি লঙ্কা দেবে কোপ্তাতে?
হ্যাঁ,
কোপ্তায় লঙ্কা?
লঙ্কা তো দিইনি।
হ্যাঁ মা বললো, রিমাইন্ড করালো।
আরে বল, যখন মশলাটা করবে তখন। হ্যাঁ, মশলা দিয়ে দেবে, টেনে নেবে।
আচ্ছা, এই যে সব চলছে, আর এদের এখানে চলছে।
খেলতে দিচ্ছ না।
কি হয়েছে, সাইকেল চালাতে দিচ্ছে না?
এটা তো আমার সাইকেল।
ওরে বাবারে। জন্মদিন আপনাদের বলেছিলাম, তো এই যে ওকে আজকে নতুন জামা প্যান্ট ও পরে রেডি হয়ে গেছে। আজকে কেমন লাগছে তোমার জন্মদিন? ভালো লাগছে?
Amazing.
Your birthday. আজকে কার জন্মদিন বাবাই?
My
মাই, ওরে বাবারে, ওই বাবারে। এখন এবার লাঞ্চের টাইম, তো লাঞ্চে কি কি হয়েছে সেগুলো দেখিয়েই আমি আজকে ব্লগটা এন্ড করব। তারপর বিকেলের আরও আরও ভালো ভালো প্ল্যান আছে অ্যাকচুয়ালি, সেগুলো দেখাবো। তো লেক গার্ডেনে এসেছি, আর লেকে যাবো না সেটা কি হয়, তাই তো বাবাই?
এ আবার কি? এ আবার কেন হয়?
লেক গার্ডেনে এসেছি, লেকে যাবো না?
এ কিছুতেই হয় না।
যাবো না লেকে?
হুম, দাও।
আজকের বিকেলের প্ল্যান কি কি আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো দেখে নিন যে আজকের লাঞ্চে কি কি আছে।
ও
তো এই যে ঠাকুরকে পরিবেশন করার জন্য এখানে মা পায়েস দিচ্ছে ঠাকুরকে, মানে পায়েস বাটিতে বাড়ছে, বেড়ে ঠাকুরকে দিচ্ছে, নিবেদন করছে।
ও ও।
তো এখানে লাঞ্চে ভাইকে বিভিন্ন রকম পদ রান্না করে মামি এখানে সাজিয়ে দিয়েছে ভাইকে। তো ভাই এবার এখানে খেতে শুরু করে দিয়েছে। তো আজকে স্পেশাল অনেক কিছু রান্না করেছিল মামি বাড়িতে, যেহেতু আজকে ভাইয়ের জন্মদিন বলে কথা। টেস্টি বাই।
আমারটা পরে তুলিস, হ্যাঁ।
হ্যাঁ। তো তারপর ওকে লাঞ্চে বসিয়েই তারপরে আমরা সবাই বড়রা মিলে একে একে ওকে আশীর্বাদ করলাম, যেমন ভাইয়ের মা বাবা মানে আমার মামা মামি, তারপরে আমার মা বাবা, তারপরে শেষে আমি, এরম করে একে একে সবাই মিলে ওকে আশীর্বাদ করলাম।
হ্যাঁ হ্যাঁ,
বলে হ্যাঁ হ্যাঁ দিক না, কি আছে, বলে তো খরচা আছে সাউথ সিটি গেলে, দিক না।
সেটা আগে থেকে বলবেন তো, সেটা আগে বলতে হয়।
তো অনেক কষ্ট।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওই বাদ দিতে
না না, ওকে ওকে ওকেও যদি কিছু আনে, ওর মা বলবে, আবার বলো কি দরকার ছিল এসব আনা? ও বলবে না দরকার তো ছিল,
ওর মনোপ্রিয়
দরকার তো ছিল। বলে আরো আনুক, আরো আনুক।
তুমি দিয়ে তুমি না দিও না, ও বৌদি খাবে।